হানায় নষ্ট আলু ক্ষেত এবং সুপারি গাছ, বিপাকে পশ্চিম মাদারিহাটের কৃষকরা। হাতির হাত থেকে ফসল রক্ষায় ব্যর্থ মাদারিহাটের কৃষকরা। খাদ্যের লোভে আলু খেতে হানা দিচ্ছে বুনো হাতির দল। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার পশ্চিম মাদারিহাট এলাকায় হানা দেয় একপাল হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলু ক্ষেত, সুপারি বাগান। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলেমুল হকের বিঘা দুয়েক এবং আনন্দ ওরাওয়ের বিঘা খানেক আলু ক্ষেত। ক্ষতিগ্রস্ত আনন্দ ওরাও জানান, মঙ্গলবার রাতে আনুমানিক 8-10টি হাতির একটি পাল হানা দেয় এলাকায়। হানা দিয়ে বিঘা খানেক আলু ক্ষেত ক্ষতিগ্রস্ত করে, পাশাপাশি বেশ কিছু সুপারি গাছ ক্ষতিগ্রস্ত করে বলে জানান তিনি। বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছেন তিনি বলে জানান। প্রায় 3-4 ঘন্টা তাণ্ডব চালিয়ে জঙ্গলে ফিরে যায় হাতির দল। তবে বন দপ্তরের তরফে জানানো হয়েছে, খবর পাওয়া মাত্র এলাকায় পৌঁছয় বনকর্মীরা। ক্ষতিগ্রস্ত কৃষকরা আবেদন করলে সরকারি নিয়মে ক্ষতিপূরণ পাবেন বলে বন দপ্তরের তরফে জানানো হয়েছে।
গতকাল রাত্রে 8 থেকে 10টা মতন হাতি আসছিল। তো আমাদের এই গ্রামে তো অনেক কিছু ক্ষতি করেছে। তার মধ্যে রয়েছে 1 নম্বর আলু, সুপারি গাছ, ধান, এগুলো বেশি করে ক্ষতি করছে।
করছে?
আমার সুপারি গাছ ক্ষতি করছে, আলু ক্ষতি করছে।
কতগুলো আলু?
আলু 1 বিঘা, প্রায় 1 বিঘা হয়ে যাবে।
আচ্ছা।
যেটা ক্ষতি হয়েছে। আর সুপারি গাছ চার পাঁচটা ভেঙেছে, আর তার মধ্যে অনেকগুলো গাছের পাতাগুলো খেয়ে নষ্ট করেছে। 8 থেকে 10টা হাতি ছিল, তার মধ্যে বাচ্চাও হাতি ছিল।
আচ্ছা, কটা নাগাদ আসছিল?
এটা 11টার দিকে ঢুকছে, এখান থেকে প্রায় 3টার সময় বেরিয়েছে।
বন দপ্তর থেকে লোক এসেছিল?
না, আমরা রাত্রে যোগাযোগ করে বনকর্মীকে পাইনি।
আচ্ছা, আপনার নাম?
আনন্দ রাও, পশ্চিম মাদারিহাট।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।